গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, বাবা মহাদেবের আজ তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আজকের দিনটি তো খুব শুভ। তো আমি কেমন করে বাবা মহাদেবের পূজা করি সেটাই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলুন, আজকে আমি এনেছি দুটো রজনীগন্ধার মালা, একটা আকন্দ ফুল, ধুতরা ফুল, আর এটা কিসের বীজ আমি জানি না, বললো এটা লাগে পূজা। তো এই যে বেলপাতা, তারপরে আর কি এনেছি, জবা ফুল, সব এই সব জোগাড়গুলো আমি সুন্দর করে করে নিয়ে তারপরে আমি বাবার মন্দিরে যাব। আগে আমার গোপু সোনার সেবা করে তারপরে। এই যে জবা ফুলগুলো দেখছেন কি সুন্দর রংটা একবারে টকটক করছে লাল। আর এগুলো যে গাঁদা ফুল এনেছিলাম, ওখানে অনেক অনেক ঠাকুর আছে না, যেমন মাতা পার্বতী আছে, তারপরে গণেশ ঠাকুর আছে, ব্রহ্মাজি আছে, অনেক পুজো ফুল লাগে ওখানে, এক থালা ফুল লাগে। তাও শেষের দিকে দেখি ফুলে অকুলন পড়ে যায়। আর ওইদিকে বড় রাধা কৃষ্ণ আছে, এদিকে হনুমানজি আছে। আর এই কচি কচি দুটো চারটে বেলপাতা পেয়েছিলাম, আমি ওগুলো ছিঁড়ে নিয়ে এসেছিলাম ভালো করে। আর এই যে আলতাটাও পরে নিচ্ছি। আর এই যে আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে দেখুন। আজ তো আর গোপুসোনা সব কিছু শেয়ার করিনি, কারণ কি অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, আপনাদের অসুবিধা হবে দেখতে। আর এইটা দিয়েছি গোপুসোনাকে আজকে, একটু দুধ দিয়েছিলাম, একটু চকোপাই, একটা ভালো মিষ্টি আর একটু জল। এটা সকালবেলা গোপুসোনাকে আমি সেবা দিয়েছিলাম। আজ আমার গোপুসোনা কত খুশি। আর এখানেও দেখুন আজকে অল্পই ফুল দিয়েছিলাম, কারণ ওখানে আজকে অনেকটা ফুল লাগে মন্দিরে। আর এই যে আমার কামধেনুকে দেখে নিন। আর এই খেলার যে জলটার ফুলগুলো আমার গাছের, আর এই ছোটো ছোটো নয়নতারা ফুল, ওগুলো আমার গাছের ফুল। আর যেমনই হোক ছোটো দু চারটে টবে লাগিয়ে রেখেছি। আর এইটা আমার বাবা মহাদেবকে আজকে একটা বাড়িতে মালা পরালাম। মানে এইটাতে দেখুন নারায়ণ, লক্ষ্মী, ব্রহ্মাজি, মহাদেব, নারদমুনি সব আছে। এত সুন্দর দেখতে এই পিকচারটা, এটা লাইটিং সিস্টেম। আর এই জন্যই আমার তো বাড়িতে আর মহাদেবের কিছু নেই, আমি ওই জন্যই বললাম যে একটু মালাটা পরিয়ে দিই, মহাদেবেরও হবে, গোপুরও হবে, সবারই হবে। আর এইটা আমি মালাটা পরাতে যেয়ে হাত আর লাগাল পাচ্ছি না। আমার হাজব্যান্ডকে বললাম তুমি পরিয়ে দাও, আমি একটু ভিডিও করে দিচ্ছি, কি করব। আর এই যে আমি সব জোগাড় করে নিচ্ছি। এটা দিলাম দই, মহাদেবের পুজো করতে যাব না ওর জন্য। আর এটা আজকেগুলো সব বাড়িতে সব কিছু থাকা সত্ত্বেও আজকে আমি সব কিছু নতুন করে কিনে নিয়ে আসি, কারণ কি মানে বাড়িরগুলো বাড়ির পুজোয় লেগে যাবে। আর এটা দুধ, অনেক কিছু আমি জোগাড় করেছি, এরকম করি সোমবারগুলো আমি করি। আর এটা হলো গঙ্গা জল।
যারা যারা নতুন পূজা করেন তারা দেখে নেবেন কেমন করে করতে হয়। আমি যেমন পারি সিম্পল প্রসেসে। আর এটা ঘি দিলাম, দই দিলাম, দুধ দিলাম, গঙ্গা জল দিলাম, ঘি দিলাম, আর এরপরে চিনি দেব। আর এটা মধুটা আমি নিয়ে নিচ্ছি, এটা যেহেতু ছোট ডিব্বায় ছিল এখানে আর ঢাললাম না, ওখানেই যে একদম ঢালবো। এটা চিনি। আর এই সব জিনিসপত্রগুলি না আমার সব গোপুর ঘরটাতেই রাখা থাকে, ঘি টি সব কিছু। আর এইটা কি বলে একটা এক ধরনের চন্দনই বলে, হলুদ রঙের। আর এই যে এইটা ডিব্বা, জানি না এটা কি, তবে এটা নাকি মহাদেবের ওখানে লাগে। আর এইটা হলো গাঁজা, হ্যাঁ গাঁজা। আর এইটাও এনেছিলাম একটু, মানে আগের বারেও মহাদেবকে দেবো। আর দেখি আমার ইচ্ছা আছে সোমবারের ব্রতটা করার ইচ্ছা, দেখি এখন শ্রাবণ মাসটা তো কাটুক। আর মহাদেবের পুজো অবশ্যই কালো তিল লাগে, আর এইটা হচ্ছে কালো তিল। আর আগে সোমবারও হয়ে যাবে, এতটা রেখে দিলাম। আর এই যে দেখুন গাঁজা, কালো তিল, এগুলো হচ্ছে আতপ চাল, মানে অখণ্ড আতপ চাল আমি দেখে রেখেছিলাম। এটা আমার শ্বশুরবাড়িরই চাল, ওই জন্য এটা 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 গোবিন্দভোগ চাল, এটা তো ইয়ে থাকে। আর ওর জন্য এটা নিলাম। আর একটু ধূপ, আর এইটাতে হচ্ছে প্রদীপটাও সাজিয়ে নিয়েছি, সিঁদুরও নিয়ে নিয়েছি, আর ওতে লবঙ্গ আর কর্পূর দিলাম। কারণ কি মাটির জিনিস নিয়ে যে এত গরম হয়ে যায় আমি না করতে পারি না। আর চন্দনটা একটু ফুলের মধ্যে ছিটিয়ে আর নিয়ে যাচ্ছি। আর ওখানে নিয়ে যাচ্ছি আজকে মন্ডা, ওই যে দুধের ক্ষীরের যে মন্ডাগুলো হয় সেগুলো। আর এই যে ফুল টুল আমি সব সাজিয়ে ব্যবস্থা করে নিয়েছি, দেশলাই নিয়ে নিয়েছি। চলুন আমি মহাদেবের মন্দিরে চলে এলাম। আমার ওখানে রাধা কৃষ্ণর পুজো আর হনুমানজির পূজা, গণেশ ঠাকুর, মাতা পার্বতী, সবার পূজা হয়ে গেছে, ব্রহ্মাজি। এইবার কারণ এতটাই ভিড় আমি আর ওই ভিডিওগুলো করতে পারিনি। আর এটা হচ্ছে আমার নন্দী ভৃঙ্গিকে পূজাটা করছি, কারণ এটা কাছাকাছি বলে এই ভিডিওটা আমি করতে, তাও দেখুন না আমি দেখতে পাচ্ছি না, মানে সবাইকে দেখা যাচ্ছে, আমাকে হয়তো দেখা যাচ্ছে না, আমাকে একটু একটু দেখা যাচ্ছে যে মুখটা। আর এত ভিড়, আমি সকাল থেকে গিয়েছিলাম, বেলা বারোটার পরে এসেছি বাড়িতে, কারণ কি ভিডিও করার সুযোগই পাইনি, এতটাই ভিড়। আর সোসাইটির মধ্যে আমাদের এই একটি ঠাকুরের মন্দির। আর শ্রাবণ মাসে মানে অনেক জাতি আমরা বাস করি তো একসঙ্গে, আর শ্রাবণ মাসে সোমবারটা মানে একদম বিশাল, মানে প্রত্যেকজন এত ভালোভাবে পূজা করেন। আর দেখুন না আমি করতে করতে আমার সঙ্গে সঙ্গে কতজন, এই এখন দেখছেন একটু ফাঁকা, একটু পরেই দেখবেন আবার সব ভিড় হয়ে গেছে। কত রকম করে পূজাটার ব্যবস্থা করতে পারলাম যা হোক করে। আমি বলছি থাক একটা সোমবার অন্তত একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাহলে দেখতেও ভালো লাগবে আপনাদের।
কত সুন্দর লাগছে না? আর এই ফল আর বেলপাতা মানে এতটাই পরিমাণ পড়ছে, বালতি করে করে ওদিকে সরাতে হচ্ছে সঙ্গে সঙ্গে। মানে একবার পুজোটা হয়ে গেলে সবাইকে বের করে দিচ্ছে, দিয়ে বালতি করে সবাইকে সরিয়ে মন্দির ধুয়ে দিচ্ছে, দিয়ে আবার সবাই বসছে, আবার এত করে পড়ে যাচ্ছে। তবে আজকে আমার ভাগ্যটা দেখুন, মালা কিন্তু মাত্র একটি পড়েছে আকন্দ ফুলের। আর একটু আগে এত পড়েছিল মানে সেগুলো সব সরিয়ে নিল। আর মন্দিরটা ধুয়ে পরিষ্কার করার পরে একজনের পরেই আমি দু নম্বরে পুজোটা করতে বসেছি। ওই যে দিদিভাইকে দেখতে পাচ্ছেন সামনে, উনি একটি মালা পরালেন, তারপরে এবার আমি পরাবো দেখবেন। আর এই যে ধুতরা ফুল ওগুলো সবই নিয়ে নিচ্ছি। আর বেলপাতাগুলো অবশ্যই ওই উপর দিকে দিতে হয়, মানে শিরটা থাকবে নিচের দিকে, উপর দিকে, আর বেলপাতার ভেতরটা থাকবে মানে বাবা মহাদেবের সঙ্গে টাচ করে। আর আজকে একটা রজনীগন্ধা ফুলের মালাও পরালাম, একটা বাড়িতে পরিয়েছিলাম, একটা ওখানে দিলাম বাবা মহাদেবকে। আর এটা হচ্ছে আকন্দ ফুলের মালা, মহাদেব কি সুন্দর দেখতে লাগছে না আজকে। আর এইটা সেই কি বীজ জানি না, ওইটি বীজটা দিলাম। আর এই রজনীগন্ধা আর বাবা মা মনসা মানে বাসুকিনাথকে ওই যে একটা ফুল, দুটো ফুল বেলপাতা একটু দিলাম। বলে নাকি না হলে পূজা সম্পূর্ণ হয় না। আর আমি যে পঞ্চামৃতটি বানিয়ে এনেছিলাম সেইটি আমি এবার দিয়ে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে। আর বাস দেখছেন আমার দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আবার জল পড়ে গেল, মানে এতটাই ভিড়, কিচ্ছু করার নেই, সবাই তো পুজো করবে। আমি যা হোক করে মন দিয়ে একটু করতে পারলাম, তাও এই দিদিকে বলছিলাম, তাতেও কথাই শুনলো না, তাতেও আমার সামনে সামনেই চলে আসছিল। থাক, আমি দে আমাকে তো একটু হলেও দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরে কি আর বাড়ির মতো পূজা হয়? এর সে মধুটা, মানে মন দিয়ে সব পূজাটাই করেছি আমি, মন প্রাণ দিয়ে। আর আমি যে বলেছিলাম না ধূপ প্রদীপ সব কিছু আমি রেডি করে নিয়ে যাচ্ছি, এই যে আমি আরতিটা করছি তো করতে পারছি, না হলে এত ভিড়ের মধ্যে কার গায়ে লেগে যাবে নাকি তার ঠিক নেই। ওর জন্য আমি বাড়ি থেকে সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমি ভালো করে পূজাটা করি। দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আমার বাবা মহাদেবের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্টে জানাবেন, আর আমার পূজাটা কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানাবেন। আর এই যে আমি কর্পূরের আরতিটা করে দিচ্ছি, সব জায়গায় করে এসেছি কিন্তু ওইগুলোর ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। আমার আগে আগে ব্লগে দেখে দেখে নেবেন যে আমি বাবা মহাদেবের পূজা কেমন করে করি, সেগুলোতে দেখবেন পুরো মন্দিরটাকে তুলে ধরা আছে, কিন্তু এখন আর পারলাম না, আমি প্রচণ্ড ভিড়, আমি আর পা পা রাখবারই জায়গা পাই না।
আর আজকে আমি গিয়েছিলাম একটু সবুজ চুড়ি, আবার সবুজ রঙের শাড়ি পরে, আর এসে গেছি আমার গোপুসোনার কাছে। আজকে একটু গোপুসোনাকে দুপুরে ফ্রায়েড রাইস করে দিয়েছিলাম। তো চলুন, আমার ব্লগটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্য যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার গোপুসোনাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। জয় গোপাল, রাধে রাধে।